এদিকে ওদিকে যেদিকে চাই ভালো কিছু দেখতে পাই না, কি করে দেখবো ভালো কিছু, সবই করে ওরা রং তামাশা। এদিকে ওদিকে যেদিকে চাই ভালো কিছু দেখতে পাই না, কি করে দেখবো ভালো কিছু, সবই করে ওরা রং তামাশা। এভাবে তিলে তিলে দেশটাই আমার, এভাবে তিলে তিলে দেশটাই আমার হয়ে যাচ্ছে শেষ। আজব তামাশার বাংলাদেশ, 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 আজব তামাশার বাংলাদেশ। কেউ খোলে নাট আর কেউ খোলে বল্টু, কেউ বা আবার করে পদ্মায় হিসু, কেউ করে টিকটক, কেউ বলে ঠিকঠাক, কেউ বা আবার ধরে টান পিছু। কেউ খোলে নাট আর কেউ খোলে বল্টু, কেউ বা আবার করে পদ্মায় হিসু, কেউ করে টিকটক, কেউ বলে ঠিকঠাক, কেউ বা আবার ধরে টান পিছু। এরা হলো সমাজের মানসিক রোগী, এরা হলো সমাজের মানসিক রোগী, এদের কারণে পরিবেশ শেষ। আজব তামাশার বাংলাদেশ, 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 আজব তামাশার বাংলাদেশ। ওদিকে সিলেট ভাসে বন্যার পানিতে, অনাহারে অকাতরে ডুবে মানুষ মরে, এদিকে উল্লাসে উড়াই কোটি টাকা, ওদিকে দিল ষাট দুই টাকা জনপ্রতি ভাগ করে খা। ওদিকে সিলেট ভাসে বন্যার পানিতে, অনাহারে অকাতরে ডুবে মানুষ মরে, এদিকে উল্লাসে উড়াই কোটি টাকা, ওদিকে দিল ষাট দুই টাকা জনপ্রতি ভাগ করে খা। রাজাদের পাগলামি পূজাদের হয়রানি, রাজাদের পাগলামি পূজাদের হয়রানি, এভাবে চলছে মোদের দেশ। আজব তামাশার বাংলাদেশ, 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 আজব তামাশার বাংলাদেশ। বেশ্যার মুখে শোনো ধর্মের বয়ান, সব কিছু ধুয়ে খেলো মান সম্মান, ওদিকে জেলে বসে কাঁদে আলেম, এদিকে তাহাজ্জুদ পড়ে জালেম। বেশ্যার মুখে শোনো ধর্মের বয়ান, সব কিছু ধুয়ে খেলো মান সম্মান, ওদিকে জেলে বসে কাঁদে আলেম, এদিকে তাহাজ্জুদ পড়ে জালেম। এই হলো রীতিনীতি কি হবে মতি গতি, এই হলো রীতিনীতি কি হবে মতি গতি, অবশেষে সব হবে শেষ।
আজব তামাশার বাংলাদেশ, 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 আজব তামাশার বাংলাদেশ।